প্রাচীন জগদ্ধাত্রী পুজো তমলুকের হরশঙ্কর ব্রাহ্মণ বাড়ির পূজা। তবে এই পুজো কত বছরের তা এখনো জানা যায়নি। বহুকাল যুগ থেকে এখনো তমলুকের হরশঙ্কর ব্রাহ্মণ বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়ে আসছে। জগদ্ধাত্রী পূজার সেবাইতরা জানান, এখানে প্রথমে দুর্গার রূপে জগদ্ধাত্রী পূজা করা হয়, পরে চণ্ডী রূপেও পূজা করা হয় জগদ্ধাত্রী মৃন্ময়ী প্রতিমাকে। অষ্টমীতে পূজার শুরু হয়, পুজো শেষ হয় নবমীতে, আর দশমীতে বিসর্জন। তন্ত্রোক্ত মতে পূজা করা হয়। পুজো শুরু হয় ষোড়শ প্রচারে। ব্রাহ্মণ বাড়ি থেকে বেনারসি শাড়ি পরিয়ে জগদ্ধাত্রী মৃন্ময়ী প্রতিমাকে আনা হয়। প্রায় ১৩ ঘন্টা ধরে হয় মায়ের আদি পুজো। নবগ্রহের হোম পরে বলি দিয়ে শেষ হয় পূজা। জগদ্ধাত্রী ঠাকুরকে প্রতিদিন দেওয়া হয় অন্ন। ভোগে দেওয়া হয় ৭ রকমের ভাজা, সাথে মাছ, ক্ষীরের পায়েস, খিচুড়ি, ছানা, ক্ষীর দেওয়া হয় রাজভোগে। গ্রামের প্রাচীন পূজা হিসেবে পরিচিত, তাই গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা পূজা দিতে আসেন এখানে।